Hello friends, hope you are doing well wherever you are right now. সত্য কি, অর্থাৎ what is truth? সত্য কি তা নিয়েই কিন্তু আমাদের জীবন অন্বেষণ, জীবনের উপলব্ধি, ব্যাখ্যা, বিশ্লেষণ। কেউ বলছে এটা সত্য, কেউ বলছেন সেটা সত্য, কেউ বলছেন না এগুলো কোনোটি নয়, এটি। এবং প্রত্যেকের সত্য ভিন্ন ভিন্ন কেন? এবং এই ভিন্নতার জন্যই কিন্তু সত্য নিয়ে বিবাদ, দ্বন্দ্ব, কলহ, বিভাজন, রাজনীতি, ধর্মীয় সংঘর্ষ থেকে জাতি, নারী, পুরুষ, যা কিছু আপনি মানবীয় কার্যাবলী দেখছেন এই পৃথিবীতে সমাজের সার্বিক স্তরে, তা কিন্তু মানুষের সত্য কথা বলা নিয়েই কিন্তু। এই সত্য কি এবং কেমন তা কিন্তু আমরা সবাই একটা একটা করে ব্যাখ্যা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, যার ফলে আমরা যেভাবে জিনিসকে দেখছি, রাজনীতি, ধর্ম, পরিবার, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা থেকে শুরু করে আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে আমাদের বই পড়া, হাজারো ভেরাইটি যে অভিজ্ঞতা, সে সমস্ত কিছু দাঁড়িয়ে আছে আমাদের সত্য উপলব্ধির উপরে। কিন্তু এই সত্য কি আদৌ সত্য? এই সত্য কিন্তু মোটেই সত্য নয়, যার জন্যই হাজারো বিবাদ, দ্বন্দ্ব, কলহ। এবং সেটি হচ্ছে সত্যকে কেন্দ্র করে প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্ম, সবাই কিন্তু নিজের নিজের সত্যে কিন্তু অবিচল আছেন এবং দাবি করছেন যে না, এটাই সত্য। যে কোনো ঘটনার জন্য সাম্প্রদায়িক ইস্যু থেকে শুরু করে রাজনৈতিক ইস্যু থেকে, সামাজিক থেকে শুরু করে আপনার পরিবার, ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে যা কিছু আমরা আদান প্রদান করছি, সেখান থেকে কিন্তু ভেরাইটি দৃষ্টিভঙ্গি আমরা তৈরি করছি, ভেরাইটি ব্যাখ্যা, বিশ্লেষণ, মতামত আমরা দিয়ে যাচ্ছি। কিন্তু এগুলোর কোনোটি সত্য নয়। সত্য কি তাহলে? সত্য হচ্ছে সেটি, অর্থাৎ এই মহাবিশ্বে, এই পৃথিবীতে, আপনার পরিবারে, সমাজে, চারিদিকে যা কিছু ইকোসিস্টেম আছে, সেখানে যত বস্তু, দ্রব্য, পদার্থ, উদ্ভিদ, কীট পতঙ্গ থেকে মানুষ থেকে শুরু করে পরিস্থিতি থেকে শুরু করে যা কিছু ঘটছে, আদান প্রদান হচ্ছে, তাকে তার সহজাত প্রাকৃতিক অবস্থায় দেখতে পাওয়া এই হচ্ছে সত্য। অর্থাৎ যা কিছু আপনি দেখছেন, যা কিছু শুনছেন, বুঝছেন, সেটা কিন্তু তাকে তার প্রাকৃতিক অবস্থায়, সহজাত অবস্থায় দেখতে পাচ্ছেন না। কেন? কারণ আপনার স্মৃতিতে বা আপনার অভিজ্ঞতায় পূর্ব থেকে ইনফরমেশন, ডেটা আছে, আপনার biases, prejudices, choices, likes, dislikes, যার মধ্য দিয়ে কিন্তু আপনি দেখছেন আপনার বিশ্বাস, অবিশ্বাস, সন্দেহ, আপনার রিজেকশনস, অ্যাকসেপ্টেন্স, আপনার যা কিছু কালচারাল যে মাইন্ড সেট আপ আছে তার মধ্য দিয়ে কিন্তু আপনি প্রত্যেকটি জিনিসকে দেখার চেষ্টা করছেন বলে সত্য আপনার ইন্ডিভিজুয়াল হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু এই সত্য কিন্তু আদৌ কিন্তু সত্য নয়। এই সত্য হচ্ছে Superimposition of your own past experiences and data or information. অর্থাৎ আপনি চাপিয়ে দিচ্ছেন, আপনি যেটাকে দেখার চেষ্টা করছেন সেটার উপরে আপনার অতীত অভিজ্ঞতা চাপিয়ে দিয়ে দেখছেন যে এটা সত্য। একজন আস্তিক আস্তিকের মতো দেখবে, একজন নাস্তিক নাস্তিকের মতো, চার্বাক চার্বাকের মতো, জড়বাদী জড়বাদীর মতো, ভাববাদী ভাববাদীর মতো। তো প্রত্যেক ব্যক্তি একটা করে তো দৃষ্টিভঙ্গি সংগঠন করেন, একটা করে সম্প্রদায়, জাতি এবং বর্ণে কিন্তু বিভক্ত, একটি করে এজেন্ডা আছে তাদের। সে <clears throat> পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, রাজনীতি থেকে, ধর্ম থেকে, নিজের নিজের ধর্মের দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা যখন দেখছি, নিজের নিজের সম্প্রদায়ের মধ্য দিয়ে দেখছি, তখন সত্য কোনোদিনই পাবো না। কারণ সত্যের কোনো জাত, ধর্ম, বর্ণ, কোনো অভিজ্ঞতা সত্যের মধ্যে থাকে না। পরিস্থিতি, যেমন ধরুন এই বইটিকে আমি তার সহজাত প্রাকৃতিক অবস্থায় যদি দেখতে না পাই, তাহলে আমি এর কিন্তু ইকোসিস্টেম, অর্থাৎ এদের যে সার্বিক জগৎ, বইটি কেমন কি আছে, অসংখ্য জিনিস তার মধ্যে যে ভ্যারাইটি জিনিস আছে তা কিন্তু আমাদের চোখে পড়বে না আমরা দ্রুত দেখার ফলে। অর্থাৎ আমরা যে বাহ্যিক চেতনা দিয়ে দেখার ফলে আমরা একটা সারফেস রিয়ালিটি পাবো, অর্থাৎ বাইরে বাইরে যে রিয়ালিটি আছে, সুপারফিশিয়াল রিয়ালিটি, একমাত্র সেটি দেখেই কিন্তু আমরা দ্বন্দ্ব, কলহ, মতামত, ব্যাখ্যা, বিশ্লেষণ শুরু করে দিই এবং এর ফলে আমরা কিন্তু প্রকৃত সত্য থেকে বঞ্চিত হয়ে যাই। প্রকৃত সত্য যদি দেখতে চাই তাহলে আমাদের সমস্ত ধর্ম, অভিজ্ঞতা, <clears throat> রাজনীতি থেকে, সম্প্রদায়, জাতি থেকে শুরু করে আমার চয়েসেস, লাইকস, ডিসলাইকস থেকে শুরু করে আমার ভালো লাগা না লাগা, সমস্ত কিছুকে বিদায় জানাতে হবে, না হলে আপনি সত্যের সন্ধান পাবেন না। তাই আপনি যখন এটাকে দেখছেন তখন কিন্তু আপনার শৈশবে যে অভিজ্ঞতা অর্জন করেছেন বা অতীত অভিজ্ঞতা আছে বা এখনকার যে মতামত আছে তার মধ্য দিয়ে দেখছেন, এই বইটি নয়, পরিস্থিতি, সম্পর্ক থেকে শুরু করে রিলিজিয়ন থেকে বিবাদ, কলহ, বিভাজন থেকে সমস্ত কিছুকে, যার ফলে আপনি কিন্তু এর যে ইনহেরেন্ট প্যাটার্ন আছে, অর্থাৎ এর একটি জগৎ আছে যাকে বলা হয় বিং বা a thing in itself, Immanuel কান্টের ভাষায়, বা নাউমেনন, এটির একটি নিজস্ব জগৎ আছে যেটিকে বলা হয় অবজেক্টিভ রিয়েলিটি। এর একটি বস্তুগত জগৎ আছে যেখানে আপনি ব্যক্তি জগৎ আরোপ করছেন, যার ফলে কিন্তু বস্তু সরে যাচ্ছে এবং থেকে যাচ্ছে শুধু আপনার ব্যক্তি সত্তা, যাকে বলা হয় সাবজেক্টিভ রিয়েলিটি বা সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স, ইন্টার সাবজেক্টিভিটি। তো বস্তু সরে যাওয়ার ফলে আপনি আপনাকেই দেখছেন, আপনার অভিজ্ঞতা দিয়ে সমস্ত কিছুকে দেখছেন, তার মানে বস্তুতে আপনি ঢুকতে পারেননি, প্রবেশ করতে পারেননি। তাহলে এই বস্তু, পরিস্থিতি, সম্পর্ক, সত্য আদৌ কি তাকে যদি দেখতে চান তাহলে সমস্ত কিছুকে বিদায় জানিয়ে কিন্তু একটি জিনিস অবশ্যই করতে হবে, না হলে আপনি সত্য কোনোদিনই বলতে পারবেন না এবং সত্য দেখতেও পাবেন না যে আসলে বাস্তবে জিনিসটি কী ছিল। সেটি হচ্ছে সূক্ষ্মতর চেতনায় গিয়ে নীরবে এবং ধ্যানে সমস্ত মতামত ব্যাখ্যাকে বাদ দিয়ে আপনাকে কিন্তু নিউট্রালি, পুরোপুরি অবজেক্টিভলি কিন্তু এই জিনিসটিকে দেখতে হবে। দেখার পরে দেখতে পাবেন যে আপনার অবচেতন মনে কিন্তু অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম চোখের কিন্তু উপস্থিতি আছে, যেগুলো কিন্তু বাহ্যিক বা খালি চোখে দেখতে পাবেন না, অর্থাৎ যেগুলো আপনি কথা বলতে বলতে দেখতে পাবেন না, যেগুলো আপনি ভেবে কিন্তু বলতে পারবেন না, অর্থাৎ থট প্রসেসের মাধ্যমে দেখতে পাবেন না। এই জগতে প্রবেশ করার একমাত্র উপায় হচ্ছে সাটলার ডাইমেনশন অফ অ্যাওয়ারনেস, সূক্ষ্মতর চেতনা। এবং এই সূক্ষ্মতর চেতনা একমাত্র উন্মোচিত উদ্ভূত ম্যানিফেস্ট হয়, প্রকাশিত হয় কিন্তু সূক্ষ্ম নীরব মনে বা একমাত্র মেডিটেশনে। ধ্যান মানে কোনো চোখ বন্ধ করে মন্ত্র পড়া বা গডকে ডাকা নয়। ধ্যান মানে হচ্ছে আপনাকে দেখা, অর্থাৎ আপনি বাস্তবতাকে, সত্যকে কিন্তু এর সহজাত প্রাকৃতিক অবস্থায় দেখতে চান। তাই এই সত্যের কিন্তু অসংখ্য স্তর আছে, লেয়ার আছে, কিন্তু এই সত্যের অসংখ্য লেয়ার। সত্য কিন্তু একটি লেয়ারে আবদ্ধ নেই। এই মহাবিশ্বের যেমন অসংখ্য লেয়ার, স্তর, ডাইমেনশনস আছে, তেমনি কিন্তু এই সত্যের কিন্তু অসংখ্য ডাইমেনশনস আছে। এই লেয়ারে 700 কোটি পৃথিবীর মানুষ বিভিন্ন স্তরে বাস করছেন। কেউ প্রথম স্তরে আটকে গিয়ে বলছেন যে এটা সত্য, কেউ দ্বিতীয় স্তরে, কেউ থার্ড স্তর। তো কে কোন স্তরে আটকে আছে তার তেমন সত্যর কিন্তু উপলব্ধি এবং তার তেমন জীবনের গুণগত মান এবং তার তেমন সফলতা। তাই এই সত্যকে যদি আমরা খালি চোখে দেখি একরকম মনে হবে, আতস কাচ দিয়ে যদি দেখি তো আরেক রকম মনে হবে, আরও যদি পাওয়ারফুল জিনিস দিয়ে দেখি তাহলে দেখে মনে হবে সম্পূর্ণ ভিন্ন। বাহ্যিকভাবে যা মনে হচ্ছে সেটা নয়, তার এর কোটি কোটি মাইল দূরে, গ্যালাক্সি দূরে, কিন্তু আলোকবর্ষ দূরে কিন্তু এর আরও গভীর থেকে গভীরতম রিয়ালিটি আছে। এর মধ্যে যদি প্রবেশ করতে চান তো আপনার কাছে হয় টেলিস্কোপ, না হলে কোনো পাওয়ারফুল সায়েন্টিফিক টেকনোলজিক্যাল টুল লাগবে। কিন্তু এই টুল হচ্ছে সাইকোলজিক্যাল টুল, মনস্তাত্ত্বিক টুল, যেটি আপনি পাবেন একমাত্র সূক্ষ্মতর চেতনার মাধ্যমে, ধ্যানে নীরবে ছাড়া অসম্ভব। তাই যে ধ্যান জানে না, যে সূক্ষ্মতর চেতনার সন্ধান পায়নি, সে কিন্তু কোনো দিনই সত্য খুঁজে পাবে না। সে যা বলবে, whatever he says is 100% wrong. সে যা বলবে, যা ব্যাখ্যা দেবে, যা মতামত দেবে তা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ এই জন্য আমি বলি যে পৃথিবীতে 700 কোটি মানুষের মধ্যে তিনি ইউনিভার্সিটি এডুকেটেড হতে পারেন, প্রফেসর হতে পারেন, অ্যাডমিনিস্ট্রেটর, বিউরোক্র্যাট, পলিটিশিয়ান থেকে, গুরু থেকে, ধর্মপ্রচারক থেকে তিনি যেই হন না কেন, সত্য তার পক্ষে বলা সম্ভব নয়। কারণ তিনি সেই অগণিত স্তর ভেদ করে একেবারে এর সোর্সে অর্থাৎ বিংয়ে, সত্তায় কিন্তু প্রবেশ করতে পারেনি। আর এটার জন্যই হচ্ছে সমাজে এবং সারা বিশ্বে যুদ্ধ বিবাদ, কলহ থেকে ব্যক্তি সম্পর্ক খারাপ থেকে পরিবার থেকে শুরু করে সব জায়গাতে অশান্তি। কারণ কেউ এর গভীরতায় কিন্তু প্রবেশ করতে পারছে না, যেহেতু সবাই ডিস্ট্র্যাক্টেড হয়েছে বাই এক্সটার্নাল স্টিমুলি, বাইরের জিনিসের দ্বারা কিন্তু তারা কিন্তু পথভ্রষ্ট। এর ফলে আপনি যদি সত্যকে বুঝতে চান, প্রকৃত সত্য, তাহলে কিন্তু আপনাকে মেডিটেশন বা সাটলার ডাইমেনশন অফ অ্যাওয়ারনেসে যেতেই হবে। এবং এই যাওয়ার উপায় হচ্ছে নীরবতা, আত্মসমীক্ষা, মনন, অন্তর্দর্শন। যদি <clears throat> না করেন, শুধু মতামত রেখে দেন, এই মতামত সেই মতামত, পক্ষে বিপক্ষে, তাহলে কিন্তু স্থূল জগতে থেকে গেলেন, যার জন্যই 99%, ভাবতে পারেন 99% মানুষ কিন্তু পৃথিবীর ভুগছে, অর্থাৎ সত্য থেকে বঞ্চিত। আর 99% মানে হচ্ছে প্রায় সব মানুষই কিন্তু সত্যভ্রষ্ট, অর্থাৎ সত্য তারা জানে না বলেই হচ্ছে এই দশা। তাই সত্যকে যদি বুঝতে চান তাহলে লেয়ারের পর লেয়ার আপনাকে কিন্তু পেনিট্রেট করতে হবে, আর এই পেনিট্রেশন করা সম্ভব একমাত্র সাইলেন্স এবং মেডিটেশনের মাধ্যমে। তাছাড়া বই পড়ে, ধর্মগ্রন্থ পড়ে, যতই ইউটিউব ভিডিও দেখেন, যতই আপনি যাই চেষ্টা করুন না করুন, যতই চিন্তন করুন, আপনি কোনোদিন সত্যের সাক্ষাৎ পাবেন না। আর এই সত্য যেদিন আপনি সন্ধান পাবেন সেদিন আপনি আত্মজ্ঞানী হয়ে যাবেন, সেলফ রিয়েলাইজেশন হয়ে যাবে। গডের কথা বলছেন বা এই মহাবিশ্বে কোনো চরম সত্য আছে কিনা সেটারও সন্ধান পাবেন। আর সেই জগৎ ছাড়া আপনি কিন্তু কোনো কিছুই পাবেন না। Thank you.